আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সারাদিন অবসর সময় কাটাতে কাটাতে মনে পড়লো বাড়ির পাশে আমাদের খালি ছোট্ট একটি জায়গার পাশে একটি বড় লেবু গাছ লাগিয়েছিলাম আরও 5 থেকে 6 মাস আগে। আজকে ওই লেবু গাছটি অনেক দিন হয়েছে দেখা সাক্ষাৎ হয় না, এই কারণে আজকে চলে গেলাম আপনাদের সাথে এই গাছটাকে শেয়ার করতে। এই কারণে চলে আসলাম লেবু গাছের কাছে। দেখুন ছোট ছোট লেবু ধরে আছে, ঝুলে আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে গাইজ। আপনারা যারা নতুন আমাদের নতুন চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন এখানে কয়টা লেবু আছে, গেস করে বলে যাবেন কয়টা লেবু আছে, যাতে আমরা বুঝতে পারি আপনারা আমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে আছেন। আর দেখুন লেবুগুলা আমি আরও একটু সস করে দিচ্ছি আপনারা দেখে গুনার জন্য। দেখুন গাছ, ছোট্ট ছোট ফুল এসেছে, আমি এখন দেখাবো আপনাদেরকে। দেখুন ছোট ছোট লেবু ফুল।